আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো কিভাবে WordPress ওয়েবসাইটে মেনু ক্রিয়েট করতে হয়। তো সেজন্য প্রথমেই ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করে নিন। তো ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করার পর অ্যাপিয়ারেন্স থেকে মেনু এখানে যান, তারপর এখান থেকে ক্রিয়েট নিউ মেনু এখানে ক্লিক করুন। তারপর এখানে মেনুর একটা নাম দিয়ে নেন। তো আমি এখানে একটা নাম দিয়ে নিতেছি হেডার মেনু। হ্যাঁ, হেডার মেনু দিয়ে নিলাম। তারপর এটা কোথায় শো করবে, হেডারে, হেডারটা ক্লিক করে দিলাম। তারপর ক্রিয়েট মেনু, মেনু এটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে দেখাতে হইব এই মেনুর মধ্যে কি কি থাকবে। তো আমি এখানে আমার পেজগুলো দেখাই নেই, যে পেজগুলো থাকবে। তো হোম পেজ এটা থাকবে, পেজ থেকে শুধু হোম পেজ, তারপরে অ্যাবাউট, কন্ট্যাক্ট, সার্ভিস, এই চারটা পেজ। তো আমি অ্যাড নিউ করে দিই। এখন দেখেন এখানে এগুলো শো হয়ে গেছে। তো আমার এখানে তো অ্যাবাউট আস আছে, তো আমি এখন এটাকে চেঞ্জ করে আমি একটু অন্যরকম করে ফেলবো, মানে স্প্যানিশ করা লাগবে কারণ সাইটটি স্প্যানিশ। তো অ্যাবাউট আস যেটা, এটার জন্য হচ্ছে আপনার টেক্সট এটা। এখানে আপনার পেজ সেমই থাকবে, শুধু টেক্সট পরিবর্তন হবে, ইংলিশ থেকে স্প্যানিশ হবে। অ্যাবাউট হয়ে গেল। তারপর হইছে সার্ভিস, তারপর হইছে কন্টাক্ট আস, তারপর এখান থেকে সেভ করে দেবো। হ্যাঁ, আমাদের মেনু এটা ক্রিয়েট করা হয়ে গেছে এবং মেনুর নেমগুলো পরিবর্তন করে ফেলছি। তো এখন দেখাবো এটা কিভাবে সাইটের মধ্যে এড করবো। এখন যদি আমি রিলোড করি, এখানে দেখেন ওল্ড বা পুরাতন মেনু যেটা, এটাই শো করতেছে। তো আমাকে এই জন্য হেডার এডিটে যাইতে হইব। তো এখান থেকে প্রাইমারি হেডার এটা এখানে চলে যাব। তারপর এখানে হেডার যেটা আছে এখানে ক্লিক করব। তারপর এখানে প্রাইমারি মেনু, এখানে মেনু নামটা দেখাই দিব। আমরা তো করছিলাম হেডার মেনু, হেডার মেনুটা দেখাই দিব। দেখেন এখন মেনু এটা পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা এইভাবে WordPress ওয়েবসাইটের মেনুগুলো পরিবর্তন করতে পারবেন বা ক্রিয়েট করতে পারবেন। তো আমি যদি রিলোড করি, দেখেন আমার মেনু পরিবর্তন হয়ে গেছে।